জিও অনির্বাণদা, কি দিয়েছ! তোমার গান শুনে তো সব মাতব্বরেরা পথে নেমেছে তোমার বিপক্ষে প্রতিবাদ করবে বলে।
এই আমাদের দোষ।
কি দোষ?
গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে।
কে আরে কে
রেগে যাবে, রেগে যাবে কুণাল ঘোষ। এই ভাই,
হ্যাঁ বল ভাই, বল ভাই।
আরেক ঘোষও আছে,
তাই নাকি?
আরেক ঘোষ।
আরে ঘোষ।
দাদা খুবই রোমান্টিক,
হ্যাঁ।
ঘোষ দিয়ে যায় চেনা, গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধে সোনা।
আমার মনে হয় অনির্বাণদা, তোমার এই গানটিতে অভিনেতা রুদ্রনীল ঘোষ খুব রাগ করেছে, কারণ তুমি তিনজন ঘোষের কথা তুললে, চতুর্থ ঘোষ অর্থাৎ বিজেপি নেতা এবং অভিনেতা রুদ্রনীল ঘোষ তার কথা তুললে না।
আমি দুঃখ পেয়েছি। কেন উনি দুঃখ দেবেন?
রুদ্রনীল বাবু তোমাকে বলছেন যে তুমি আরজিকর কাণ্ডে সক্রিয়ভাবে তুমি পথে নামোনি এবং সাউথ ক্যালকাটা ল কলেজ কাণ্ডেও তুমি চুপ ছিলে।
করেন মিছিলে তো হাঁটেন না আমার বন্ধু, উল্টে বক্তব্য রাখেন, ওই হেঁটে টেটে কিছু হয় না।
বাবু, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে যে আরজিকর কাণ্ডে তো আপনি প্রত্যক্ষ প্রতিবাদে অংশ নিয়েছিলেন এবং নেতৃত্বও দিচ্ছিলেন, আজ অবধি এই ঘটনা নিয়ে কোনো পজিটিভ দিক আমরা কি পেয়েছি? বা সেই ঘটনা যাতে দুবার না হয় তার জন্য কি আমরা কোনো পরিকাঠামো, কোনো চেঞ্জেস পেয়েছি? আরজিকর কাণ্ডের সময় প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা গণ্যমান্য ব্যক্তিও পথে নেমেছিল প্রতিবাদের জন্য। ইভেন গোটা ভারতবর্ষ, গোটা বিশ্ব প্রতিবাদে নেমেছিল। কিন্তু তারপরেও কিন্তু আজকের তার কিন্তু কোনো ন্যায্য বিচার আমরা পাইনি। তার মানে কি আপনি কোনোভাবে এটা বলতে চাইছেন যে আজকে অনির্বাণ দা প্রতিবাদে নামেনি বলেই আজ হয়তো আরজিকর কাণ্ডে কোনো পজিটিভ দিক আমরা পাইনি? আচ্ছা, আরজিকর কাণ্ডে তো তৃণমূল যুবনেতা মনোজ মিশ্র অংশগ্রহণ করেছিলেন এবং তারপর সাউথ ক্যালকাটা ল কলেজের তার দ্বারা একটি অশ্লীল ঘটনা আমরা দেখতে পাই। এই অবস্থাতে একটি ঘটনা আমার মাথায় আসছে। কিছুদিন আগে তৃণমূল সমর্থনী আমার এক বন্ধু সাথে আমার কথা বলে জানতে পারি যে আরজিকর কাণ্ডে যাতে দ্বিতীয়বার না হয় তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা নারী সুরক্ষা নিয়ে একটি বিল পাস করানো হয়।
এই বিলটি আজ অবধি রাজ্যপালের স্বাক্ষর হয়ে বাস্তব রূপে প্রচার পায়নি। এদিকে পুজোর সময় প্রত্যেকটা ক্লাব এক লাখ দশ হাজার টাকা করে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকার খুব সহজেই রাজ্যপালের কাছে স্বাক্ষরটি পেয়ে গেল। আর আরজিকর কাণ্ডের এক বছরের মধ্যে দুটি বৃহৎ ঘটনা আমাদের চোখের সামনে আসে। একটি সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা, আরেকটি সিঙ্গুরের কাণ্ড, যেটা খুব রিসেন্ট, গত নয়ই আগস্ট, অর্থাৎ আরজিকর কাণ্ডের ঠিক এক বছর পরেই সিঙ্গুরের একটি নার্সিংহোমে একই রকম নৃশংস ঘটনা আমরা দেখতে পাই। ইভেন আরও হয়তো আমরা অনেক ঘটনা দেখতে পাই যেটা আমাদের চোখের সামনে হয়তো আসেনি বা সাংবাদিকদের দ্বারা সেটা কভারেজ করা যায়নি, কিন্তু সেরকম ঘটনাও ঘটেছে। সুতরাং এটাই বলার যে একটি মানুষ তখন বিদ্রোহ বা তখন প্রতিবাদ করেনি বলে সে এখন করতে পারবে না, তার কোনো মানে নেই।
হ্যাঁ, দুটো ঘোষ বললি, এবার তিন নম্বর ঘোষের নামটা শোন।
বলো ভাই, সেটা কে রে ভাই?
বলছি রে ভাই, ওই বিপ্লবীদের পার্টির আরেক ঘোষও আছে বুঝলি, এই আরেক ঘোষও আছে ওই বিপ্লবীদের পার্টির। টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা বেশি খুব, ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ।
আরে বিপ্লবীদের পার্টি বলে কথা, প্রতিবাদ হবে না? প্রতিবাদ তো করতেই হবে, কি শতরূপদা, তাই না? তোমার গিটার বাজানো এবং গান বাজনার শখ আছে সেটা আমি জানি, কিন্তু বহু মানুষ এটা হয়তো জানে না। আজ সামান্য অনির্বাণদার গানে তোমার কথা এসছে বলে তার উত্তরে তুমিও গানের মাধ্যমেই দিলে। আমি এটাও জানি যে তুমি অনির্বাণদার গানটি খুব এনজয়ের সাথে নিয়েছো এবং বাংলা গানে তোমার নাম খুব আনন্দের সাথে নিয়েছো, কিন্তু আমার প্রশ্ন তোমার কাছে অন্য জায়গায়।
সেটাও আছে।
আচ্ছা, তুমি তো এত প্রতিবাদী মিছিল, এত অন্যায়ের বিরোধিতা করেছো, কোনোদিন তো তখন মনে হয়নি যে একটা গানের মাধ্যমে প্রতিবাদ করি? কারণ ইতিহাস তো আমাদের শিখিয়েছে যে গানের দ্বারা খুব সাধারণভাবে প্রতিবাদ করা সম্ভব, কিন্তু তুমি সামান্য উত্তর দেওয়ার জন্য একটি গান বানালে। অনির্বাণদা, তুমি এই গানটার মধ্যে যাকে কটূক্তি করার চেষ্টা করেছো কি করোনি, কি রাজনৈতিক ব্যাপার আছে, এই মুহূর্তে সেটা বন্ধ রেখে আমি এটা বলছি যে তুমি পেরেছো। তুমি পেরেছো এই যে আমাদের মতো সাধারণ মানুষ যারা ভুলে গেছিলেন গানের মাধ্যমেই প্রতিবাদ সব থেকে ভালো বোঝানো যায়, আজ তোমার এই গানটি থেকে ইন্সপায়ার্ড হয়ে অনেকের ক্রিয়েটিভিটি ভিতর থেকে বেরিয়ে এসছে। গতকাল রাত্রে আমার একটি বন্ধু আমাকে আকাশ অর্থাৎ বস্তির ছেলে পচা নামক যে চ্যানেলটি আছে তার একটি ভিডিও ফুটেজ আমাকে পাঠায়। সেখানে
আমাদের অনির্বাণদা হঠাৎ করে জেগে উঠেছেন। আমাদের দেশে এত বড় বড় ইস্যু হলো এই এক বছরে, এতদিন চুপ ছিলেন, মানে আমাদের নেশানেই ছিলেন, হাইবার নেশানে শীতঘুম। আগের বছর হৃদয়,
সেখানে আকাশ দায়িত্ববানের মতো অনির্বাণ দার গানের কিছু মিসিং কথা তার ভিডিওর মধ্যে পোস্ট করেন
সেগুলো আমি পূরণ করে দিচ্ছি, আসো। এ ভাই ভাই এ ভাই ভাই এ ভাই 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 ভাই, গানে দুটো হেজানো কথার হাজার বার ভাই, কারণ ব্যান্ডের নাম হুলিগানিজম, গানটা সুধীর ভাই। আমি কিন্তু সুধীর ভাই বলেছি, হ্যাঁ, খারাপ ভাবে নেবেন ভাই। এ ভাই, ওটা গান ছিল না হিসু, জলের স্রোতে ভাসিয়ে দিলি আসল কিছু ইস্যু। আরজিকর, এসএসসি, কত মানুষ চাকরি হারা। ভাই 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 ভাই, এগুলো বললে রানী আমাদের করবে রাজ্য ছাড়া। এ ভাই, তুই বললি রানী, আমি শুনলাম আয়রনি। এ আয়রনিটা কি শুনি? আরে ছাড়, দুর্গাপুজো আসছে, আয়না দিন গুনি না, তাও আয়রনি কি শুনি? তাহলে আমাদের এই সমাজের আয়রনিটা শোনো। দিনের বেলায় নারীর পুজো হবে ফুলের বর্ষণ, দিনের বেলায় নারীর পুজো হবে ফুলের বর্ষণ, রাতের বেলা সেই নারীকেই করবে এরা ধর্ষণ। ভাই ভাই, আরো একটা আয়রনি, মহানায়ক নচি আর সুপারস্টার বনি। কি বলিস ভাই? ভাই এখানে যা ইচ্ছা তাই, শিক্ষার মান নাই, সবকটা সালা হারামি আর হালকা সুধীর ভাই। আমি কিন্তু চালাকি করে সুধীর ভাই বলেছি, হ্যাঁ রাগ করবেন না। সবই বলছিস, কিন্তু শিক্ষা কাকে বলে? হুম, কি প্রশ্ন তো, শিক্ষা কাকে বলে এটাই বলা মুশকিল, কারণ ঘুষ খেতে গিয়ে ধরা পড়েছে শিক্ষামন্ত্রী জেলে। ভাই অনেক হয়েছে, রাজ্যের কথা বললি, এবার দেশের কথা বল। নিট এক্সাম ভোট চুরি, মন্ত্রী নয় এরা হুলিগানদের দল। দেশের সব পার্টির সমান ভাই রে, এদেশের সব পার্টির সমান। আজকে যে হিন্দু সে কালকে মুসলমান। ভাই চারিদিকে এত প্রবলেম, সমাধানটা কোথায়? আরে আমাকে সমাধানের কথা জিজ্ঞেস করছিস? ভাই আমার পকেট ফাঁকা, বুকে নেই পাটা, তার উপরে চটি চাটা। যখন সবাই প্রতিবাদ করছে তখন তুই বলবি।
ফিল্ড।
যে এত ঘটনা পশ্চিমবঙ্গে হওয়ার পরেও, অর্থাৎ আরজিকর কাণ্ড হলো, ল কলেজ এবং এসএসসি স্ক্যামও হলো, এত কিছু হওয়ার পরেও অনির্বাণ চুপ ছিলেন। পশ্চিমবাংলা তথা গোটা ভারতবর্ষের বিগত কিছু বছর ধরে যে ঘটনাগুলি ঘটছে তার প্রত্যেকটি নিয়ে আকাশ ভিডিও করেছে। কিন্তু একটি দিক আমার মনে হচ্ছে, আজ হয়তো অনির্বাণদার তার গানের মাধ্যমে প্রতিবাদ করেছে বলেই আকাশের মধ্যে সেই ক্রিয়েটিভিটি জেগে উঠেছে যে আমিও পারবো। আচ্ছা আকাশ, তুমি একটি জিনিস আমাকে বলো, যে তুমিও যে এতদিন ধরে ভিডিও করছো, সত্যি কথাই বলছো, তাহলে তোমার কি কোনোদিন মনে হয়নি যে আমিও একটা গান লিখি? হ্যাঁ, এবার হয়তো বলতে পারো তুমি যে অনির্বাণদা আর তোমার সাথে তুলনা হলেন একটি বিখ্যাত মানুষ, আর তুমি একটি মধ্যবিত্ত সাধারণ ঘরের মানুষ। আজকে তোমার যে প্রতিভা তোমার ভেতর থেকে আসছে গানের মাধ্যমে, সেটা তুমি আরজিকর ঘটনা হওয়ার পরেও লিখতে পারতে, তার জন্য কারোর গানের ট্রোল করে এটা বলতে হতো না। সত্যি বলতে হয়তো আমাদের সেই প্রতিবাদের ক্ষমতাটা নেই, কারণ স্টেজে উঠে মন্ত্রীরা সব হারামজাদা বলা সেই বিখ্যাত সঙ্গীত শিল্পী অর্থাৎ নচিকেতা চক্রবর্তী, তিনিও আজ একটি রাজনৈতিক দলের সামনে মাথা নত করেছেন। এই লড়াইটা কাদা ছোড়াছুড়ি করার লড়াই নয়, এই লড়াইটা কোনো একটা পরিকাঠামোর বিরুদ্ধে। সুতরাং নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করে চলো একসাথে আমরা প্রতিবাদে পথে নামি। আর সাধারণ মানুষদের নিজেদের মধ্যেই যদি একতা না থাকে, তাহলে কুণাল ঘোষের মতো স্বার্থপর এক রাজনৈতিক নেতার কাছে অনির্বাণদার গানটি শুধু ইয়ার্কির মতোই লাগবে, তাদের সামান্য চক্ষু লজ্জাটুকুও হবে না।
তাতে যদি আমাকে একটু টিপ্পনি বা কোনো একটা ইঙ্গিতপূর্ণ কিছু থাকে, তা আমি সেটা কেন খোলা মনে নেব না? ফলে আমার ভালো লেগেছে, আমি সেটাই ফেসবুকে জানিয়েছি। তাই এই ধরনের।